তো আমরা হলো এখানে এই যে বর্ডারে চলে, এখানে এই যে সাইনবোর্ডটা দেখা যায় যে সিকিম হলো 154 কিলোমিটার, ভুটান 286, কাঠমান্ডু নেপাল 494। অর্থাৎ এইখানে শুক্রবার এবং শনিবার এই দুই দিন এখানে ভিতরে ঢোকা যায় আর কি, ভিতরে ঢুকতে দেয়। এই যে বাংলাবান্ধা, এটার ভিতরে ঢুকতে দেয়, কিন্তু আদারওয়াইজ অন্য দিন হলো ভিতরে ঢুকতে দেয় না। ওই যে সামনে যদি যাই আমরা, সামনে গেলে এই যে ভারতের ফ্ল্যাগ উঠতেছে, সম্ভবত ওইখান পর্যন্ত আমরা যেতে পারবো, এর উপরে এরপরে আর যাওয়া যাবে না। তো এই হলো বাংলাবান্ধা বর্ডার হলো এই যে 0 কিলোমিটার, ঠিক আছে, বাংলাবান্ধা 0 পয়েন্ট। তো এই প্রচুর মানুষ ঘুরতে আসছে। হ্যাঁ, এইখানে এই যে বর্ডার, আমরা এইটুকু পর্যন্ত যেতে পারবো, এরপরে আসলে যেতে পারবো না। যদি পাসপোর্ট থাকে, পাসপোর্টে ভিসা লাগানো থাকলে আমরা চাইলে কিন্তু এইদিকে ইন্ডিয়ার ভিতরে এন্ট্রি করতে পারবো। তো এইখানে হলো বাংলাদেশ, এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ, বাংলাদেশ ফ্ল্যাগ। এইখানে প্রতি শনিবার বিকাল 3টা, দুপুর 2টার দিকে বাংলাদেশ বিজিবি এবং ভারতের যে বিএসএফ, তারা এখানে কুচকাওয়াজ করে। তো আমরা যদি এখানে কুচকাওয়াজ করতে দেখতে চাই তাহলে সেক্ষেত্রে হলো 2টা পর্যন্ত ওয়েট করতে হবে। আর ঠিক এই জায়গা থেকে ঢাকার দূরত্ব হলো 503 কিলোমিটার বর্ডার থেকে। আমরা এই যে এইখানে প্রায়ই কিন্তু বিমান উঠতে দেখি, যে বিমানগুলো আসলে ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান বিমান। তো আমরা দেখাই, আসলে দেখাইতে পারি কিনা, এই যে শব্দ শোনা যাচ্ছে, ঠিক আছে, কোথায় দেখা যাচ্ছে না। তো এই জায়গা থেকে আসলে সিকিম মাত্র 154 কিলোমিটার, নেপালও কাছে, তারপরে আবার ভুটানও কাছে, হ্যাঁ, সব পাশাপাশি। আমি যাচ্ছিলাম বিমানটা দেখানোর জন্য, কিন্তু বিমানটা আসলে কোন দিক থেকে যাচ্ছে এটাই তো বুঝতে পারতেছি না। এ তো শব্দ করতেছে কিন্তু বিমান তো দেখা যাচ্ছে না।